আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই লাইভটা দেখছেন, আমি রিকোয়েস্ট করবো আজকের লাইভটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, কারণ আমি আমার লাইফে এই প্রথম এই দুইটা গাড়ির লাইভ করতেছি। আমার লেফট সাইডে আছে একটা ভেলফায়ার আর রাইট সাইডে আছে একটা সিএইচআর। অনেক সিএইচআর দেখছেন, বাট এইটা এখন পর্যন্ত আমার লাইভে দেখেন নাই। দুই হাজার তেইশ মডেলের ভেলফায়ার প্রিমিয়াম ভার্সনের একটা গাড়ি, আর এখানে আছে আপনার টয়োটা সিএইচআর জিআর স্পোর্টস। এত সুন্দর গাড়ি, মানে আমি আমার লাইফে এর আগে কখনো দেখিও নাই, আপনাদেরকে দেখায়ও নাই। বিশ্বাস করেন, এই ধরনের গাড়ি ভাই দেখলেও শান্তি লাগে। যারা এক্সিকিউটিভ টাইপের গাড়ি খুঁজতেছেন, যারা লাক্সারিয়াস গাড়ি খুঁজতেছেন, যারা একটা এমপিভি খুঁজতেছেন, তারা এই লাইভেই কিন্তু দেখতে পারবেন অনেক সুন্দর একটা গাড়ি। আর এই গাড়িটা আমার মনে হয় জাপানের কোনো ভাই সম্ভবত জরুরি টাকার প্রয়োজনে বিক্রি করে দিচ্ছে, কারণ এটা জাপানে চলছে মাত্র তিন হাজার কিলোমিটার। কারণ যেহেতু এটা জাপানে তিন হাজার কিলো চলছে, এরপরে বিক্রি হয়েছে, তারপর অকশন হয়ে বাংলাদেশে আসছে, তার মানে বোঝাই যায় যে জাপানি ভাইয়ের টাকার দরকার পড়ছে, এই জন্য তিন হাজার কিলো চালানোর পরে এই গাড়িটা উনি বিক্রি করে দিছে।
বাংলাদেশে
সো সম্পূর্ণ লাইভটা দেখেন, আপনাদের জন্য কিন্তু আজকে অনেক অনেক সারপ্রাইজ অপেক্ষা করতেছে। বিশেষ করে এই ভেলফায়ার দুই হাজার তেইশ মডেলের গাড়ি আমার লাইফে আমি এর আগে দেখাই নাই, আজকেই প্রথম। এবং এই যে একটা গাড়ি, এটা কিন্তু টয়োটা সিএইচআর। এত সিএইচআর দেখাইলাম, দেখলাম, বাট এই সিএইচআর দেখছেন নাকি আমার ভিডিওতে কখনো? এটা হচ্ছে দুই হাজার বিশের সিএইচআর, তাও আবার জিআর স্পোর্টস। ভাই বিশ্বাস করেন, আমি আজকে এই দুইটা গাড়ি দেখাই না বোকা হয়ে গেছি যে এত গাড়ি দেখলাম, এই গাড়ি দুইটা প্রথম দেখার পর আমি বুঝতে পারি না যে আসলে কি গাড়ি। এইটা সিএইচআর আর এটা হচ্ছে ভেলফায়ার।
ওয়েলফেয়ার।
এই দুইটা গাড়ি দেখানোর জন্য আজকে আমার সাথে লাইভে আছে মিজাকি ট্রেডিং এর ভাই। কি অবস্থা, কোত্থেকে খুঁজে খুঁজে আপনি এগুলা নিয়ে আসেন?
আসসালামু আলাইকুম। আছি ভাই, আলহামদুলিল্লাহ। মিজাকি ট্রেডিং মানে হলো কিছু নতুনত্ব।
তাই আমার মাথাও পাগল করবেন, কাস্টমারের মাথাও আশা করি পাগল হয়ে যাবে।
অবশ্যই
একজন লিখে ফেলছে নাইস কার। ভাইয়া দুই হাজার বিশের সিএইচআর, এবং দাম যদি আপনি শুনেন সত্যি অবাক হবেন। একটা সময় সতেরো মডেলের গাড়ি নতুন যেই দাম ছিল, আজকে দুই হাজার বিশের জিআর স্পোর্টস ওই দামেই পাবেন।
বিশের মডেল,
গেস করেন এই লালটার দাম কত হইতে পারে, গেস করেন এই গাড়িটার দাম কত হইতে পারে। আজকে আমার মনে হয় কারো ধারণাই ঠিক হবে না। এবং মজার বিষয়, আজকে লাইভ শুরু করতে করতে দুইশো জন অলরেডি লাইভে আইসা পড়ছে। আমি চাই আজকে চারশো, পাঁচশো, এক হাজার চলে আসেন, কারণ আমরা আজকে যে দুইটা গাড়ি দেখবো, এই দুইটা গাড়ি আমার কাছে ফার্স্ট এবং প্রথমবার লাইভ করতেছি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
বিশের মডেলের সিএইচআর, এটা আপনার বাজেটের মধ্যে হবে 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 একটা প্রিমিয়র থেকেও কম দাম।
কম দাম।
আমি যদি বলি একুশ মডেলের প্রিমিয়র যে দাম, তার থেকে অনেক কম দামে আপনি এই বিশের সিএইচআর জিআর স্পোর্টস কিনতে পারবেন। ভাই এই গাড়িটা দেখেন একটু, শুধু ডিজাইনটা দেখেন, আপনি জাস্ট এদিকে তাকান।
জি
মানে এই গাড়িতে বসা আমি বলবো না যে আপনি বিমানের ফিল পাবেন, আপনি বিমান যদি হয় তাহলে বিমানের বিজনেস ক্লাসের ফিল পাবেন। ভাইয়া তিন হাজার কিলো চলছে না, জাপানে কিছুদিন চলছে না, কেউ তো চালাইছে, তাহলে তিন হাজার কিলোর পরে সে কেন বিক্রি করে দিচ্ছে?
জি, তিন হাজার কিলো কিছুদিন চলছে, কেউ তো চালাইছে
অবশ্যই তার টাকার দরকার পড়ছে, সে হয়তো জমি জমা কিনছে।
হয়তো হয়তো
এইরকম কিছুই হবে। ভাই একটু দেখেন এই গাড়িটার, আপনি জাস্ট এই জায়গাটা দেখেন, এখানে সিট মেমোরি আছে, এই জায়গাগুলো সব লেদার। আর এটা কিসের লেদার আমি জানি না, তবে আমার যেটা মনে হয় এটা গরুর চামড়া না ভাই, এত সফট, এত মজা, এত আরাম। এই গাড়িটা সরাসরি দেখলে ভাই আপনি অবাক হয়ে যাবেন যে এত সুন্দর গাড়ি আমাদের দেশে আছে নাকি, আমি জানতাম না। তো এটার ফুল ফিচার্স নিয়ে আলাপ করার জন্য আমাদের সাথে ভাইয়া আছে, আমি আর বেশি কিছু দেখাবো না, শুধু একটা কথাই বলবো, এই লাইভটা একটু পুরোপুরি দেখেন। ভাইয়া এটা কি মানে এটা কি মুন্ডুফ না?
জি, মুনরুফ।
এটা হচ্ছে মুন্ডুফ, ওই যে ওই পাশে আরেকটা আছে দেখছেন, দুইটা মুন্ডুফ।
জি, দুইটা
এবং আপনার এটার মাঝখানেও কিন্তু কি যেন আছে, এই যে এখানে দেখেন কন্ট্রোল করার জন্য কত কিছু।
ফুল কন্ট্রোল করার জন্য ওখানে
ভিডিওটা সবাই একটু শেয়ার দেন। আরে ভাই অনেকের বাজেটে এটা হবে না আমি জানি, কিন্তু আপনাদের বাজেটের মধ্যে কিন্তু আজকে রাখছি একটা C H R দুই হাজার বিশ মডেলের টু টোন জিআর স্পোর্টস একটা গাড়ি রাখছি, এটা আপনাদের সবার বাজেটে হবে। সো এইটা হয়তো খুব কম মানুষের বাজেটে হবে, তারপরও আমি দেখাবো, কারণ আমি যেহেতু প্রথম দেখতেছি, একজন লিখছে পছন্দের গাড়ি, এবং এইটাতে এত এত সুন্দর সিস্টেম আছে, আপনি চাইলেই কিন্তু এই যে দেখেন, এই যে দেখেন কোন জায়গায় ধরছি আর কোন জায়গা দিয়ে কি হইতাছে, মানে সবকিছু অটো, প্রত্যেকটা সিটি মনে হয় পাওয়ার।
সবকিছু অটো,
এবং আপনার এই যে এখানে যে জিনিসটা দেখতেছেন, এটা কিন্তু আপনার এই যে সুইচ দিলে কিন্তু আস্তে আস্তে উপর উঠবে, মানে লং ড্রাইভে যদি আপনি যান আর এই ভেলফায়ারের মধ্যে যদি আপনি বসেন, আমার মনে হয় আপনি শুয়া শুয়া মানে যাইতে পারবেন, পুরোটা জার্নি আপনি শুয়া শুয়া যেতে পারবেন। অত্যন্ত সুন্দর একটা গাড়ি, এবং এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার তেইশ। আরেকটু বলতে চাই, এই গাড়িটা ইন্ডিয়ার খুব ফেমাস মানুষজন ইউজ করে।
অনেকজনই ইউজ করে। এটা লেক্সাস ভার্সনটা ইউজ করে, এটা টয়োটা ভার্সনটা ইউজ করে। আমি দেখে আমি দেখেছি আমি দেখেছি সালমান খানও ইউজ করে আসলে,
কারা কারা ইউজ করে দুই একটা নাম বলেন না, কারা ইউজ করে? আচ্ছা সালমান খান হিরো। আচ্ছা তো যাই হোক, এই গাড়িটা রণবীর কাপুর ইউজ করে, মাশাআল্লাহ।
রণবীর কাপুরও ইউজ করে।
সো এটা দেখেন ড্রাইভিং সিটটা পাওয়ার, এই সিটগুলো বোধহয় হিট কুল হবে না ভাই?
জি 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 ভাইয়া, জি।
কুল হিট দুইটাই তো হবে। অত্যন্ত সুন্দর। ড্রাইভার সাহেবের সিট যদি এরকম হয়,
এবং ভাইয়া এটা ওয়্যারলেস ওয়্যারলেস চার্জার আছে, হেড অফ ডিসপ্লে আছে, I sensor আছে।
ওয়্যারলেস charger, ওই যে হেডস আপ ডিসপ্লে কত বড়। আর আপনি দেখেন না এখান থেকে ধইরা ওই যে গ্লাসের ওই পর্যন্ত, আমার মনে হয় এই যে এত বড় একটা জায়গা, এত বড় ইয়া থাকে নাকি কোনো গাড়িতে? অত্যন্ত সুন্দর গাড়ি। এটা কত কিলো চলছে ভাইয়া?
ভাই এটা তিন হাজার কিলোমিটার।
তিন হাজার কিলোমিটার চলছে, তাও জাপানে, বাংলাদেশে কিন্তু চলে নাই।
জি,
সো এই তেইশের ভেলফায়ারটা যদি কেউ নিতে চান, আমরা দাম বলবো, তার আগে একটু জাস্ট ফিচার্স গুলা দেখেন। এই যে মনিটরটা, ডিসপ্লেটা দেখছেন কত বড় ভাই, মানে কি বলবো, আসলে স্বপ্ন মানুষ দেখতে ভালোবাসে, সো স্বপ্ন দেখেন এক সময় না এক সময় পূরণ হবে। ইউএসবি টাইপ সি দুইটা পোর্ট আছে, এটা নিয়ে আমি কিছু বলবো না, কারণ এটার মনে হয় ম্যাক্সিমাম ফিচার্সই আমি নিজেও জানি না। <laughs> এবং আরেকটা জিনিস, এখানে এই জায়গাটা আমার খুব ভালো লাগছে, দেখছেন অত্যন্ত সুন্দর। তেইশের মডেল, এটা হচ্ছে ভেলফায়ার। ভাইয়া এটার পুরো নামটা কি? Vellfire Z premium package.
Z premium package.
কি নাই বলেন এই গাড়ির মধ্যে, যা চাইবেন তাই পাবেন। এসি ভ্যান গুলা দেখেন,
জি,
এই যে এটাও কিন্তু পাওয়ার, এই সিটটাও পাওয়ার, এবং এখান থেকে আপনি চাইলে এটাকে অ্যাডজাস্ট করতে পারবেন। ভিডিওটা একটু সবাই শেয়ার দিয়ে দেন, কারণ আজকে যে সিএইচআর দিব দুই হাজার বিশের জিআর স্পোর্ট, দাম শুনলেই আপনি কনফার্ম করতে মন চাবে, কারণ একদম হাতের নাগালে প্রাইস। এবং এই যে সাইডের এই প্যাডটাও দেখেন ভাইয়া, স্পিকার সাউন্ড সিস্টেমটা কিসের এটার মধ্যে ইউজ করছে?
জেবিএল sound system.
JBL, এটার মধ্যে জেবিএল সাউন্ড সিস্টেম ইউজ করছে।
জি
এক কথায় লাক্সারি এমপিভির কথা যদি বলি তাহলে যে নামগুলা মাথায় আসবে তার মধ্যে এই ভেলফায়ার কিন্তু অন্যতম। কার্টেইনও আছে কিন্তু, প্রত্যেকটা ডোরের পাশে কার্টেইন আছে, এবং এগুলা বোধহয় সুইচেই আপনার ওঠে নামে না, সবকিছু সুইচে।
জি, সবকিছু সুইচ।
আর এটা একটু ডোরটা লাগাই দেন ভাই, একটা জিনিস দেখাই। এই মুহূর্তে যারা লাইভে আছেন প্লিজ লাইভটা একটু শেয়ার দিয়ে দেন। এটা হচ্ছে ভেলফায়ার দুই হাজার তেইশের মডেল এইচইভি, এটা হচ্ছে এইচইভি। আর এই গাড়িটার কালারটা হচ্ছে হোয়াইট পার্ল, মানে শুধু যেন তেন পার্ল না ভাই, এত দারুণ।
জি,
এবং এটা যে ব্যাকলাইট গুলো এত সুন্দর, ব্যাক টাংটা কিন্তু আপনি চাইলে রিমোটেও খুলতে পারবেন, চাইলে হাত দিয়েও খুলতে পারবেন। সুইচ কিন্তু ভাইয়া এই পাশেও আছে, দেখেন এই পাশে আছে, এবং দেখাও যায় না আসলেই।
এখানে বাটনটা খুবই, এটা বুঝাই যায় না যে এখানে সুইচ আছে।
এটা সুইচ কিন্তু আপনার এই যে এই জায়গায় দেখেন, এখান থেকে যদি আমি চাপ দেই তাহলে কিন্তু এই যে ব্যাকডালা খুলবে, দেখছেন? আর এটা হচ্ছে আপনার ভাইয়া সিট কি six seat?
Six seat ভাইয়া,
সিক্স সিট, হ্যাঁ এটা হচ্ছে সিক্স সিটার গাড়ি। আমি একটু উঠি পিছন দিক দিয়ে, হ্যাঁ ভাইয়া পিছনে তিনজন না?
না সেভেন সিট ভাইয়া, সেভেন সিট, তিনজন,
আচ্ছা পিছনে তিনজন, মাঝখানের রোতে দুইজন এবং সামনে দুইজন।
দুইজন।
আপনি জাস্ট হেডরেস্টটা দেখেন যে কতটা প্রিমিয়াম এবং কতটা লাক্সারি, দেখছেন? মানে এই গাড়িতে বসার পরে সত্যি কথা বলি আপনার অনেক বিমানের সিটও মনে হবে দুর্বল, ঠিক আছে? দেখছেন, অসাধারণ অসাধারণ প্রিমিয়াম।
এটা খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম,
তেইশের মডেল ভেলফায়ার, এটা হচ্ছে আপনার প্রিমিয়াম প্যাকেজের গাড়ি না, Z premium.
Z premium package.
ওকে, তিন হাজার কিলো চলছে তাও জাপানে। যদি কেউ এই গাড়িটা নিবেন মনে করেন তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। ভাইয়া বলছে আমাকে বেস্ট প্রাইস দিব, বাংলাদেশে যেই প্রাইস কেউ দিতে পারবে না। আর শোরুমের লোকেশন হচ্ছে আপনার তেজগাঁ রহিম মেটাল মসজিদের পাশে, এইচ এন এস সার্ভিস সেন্টারের ঠিক উল্টা পাশে।
জি, ঠিক অপোজিট
শোরুমের নাম হচ্ছে মিজাকি ট্রেডিং, এবং ওনারা নিজেরাই কিন্তু ইম্পোর্ট করে।
মির্জাকি ট্রেডিং।
আপনারা দেখছেন গত লাইভে আমরা দেখাইছি বিশের মডেলের তেলের একটা অরিশ ইয়ারিশ, মাত্র চব্বিশ পঁচিশ লাখ না চব্বিশ লাখ, চব্বিশ লক্ষ টাকায়।
আলহামদুলিল্লাহ। আর ইয়ারিস চব্বিশ লাখ টাকা।
আর এটা হচ্ছে আপনার ভেলফায়ারের চাকা, সাইজটা মেবি আপনার বিশ হবে, যেই বড়।
জি
তো যাই হোক, এটা নিয়ে আর বেশি কিছু বলবো না ভাইয়া, এটা সামনের লুক তো দেখাই নেই।
ভাই, এটা সামনের লোকটা তো ভুলেই গেলেন, দেখায় নাই।
আচ্ছা আসেন, সো এটার ফ্রন্ট লুকটাও অনেক বেশি সুন্দর। তেইশের মডেল ভেলফায়ার, থ্রি সিক্সটি ক্যামেরাও আছে।
অবশ্যই।
এবার একটু দামটা বলে দেন, তারপর আমরা একটু অন্য গাড়িতে যাই।
হ্যাঁ, দামটা ভাই আসলে কি এটা ওয়ান কাইন্ড অফ একটু
কি বলতে চাচ্ছেন না নাকি?
না বলেই ফেলি, আমরা এটা এক কোটি আটাত্তর লাখ টাকা হলে ইনশাআল্লাহ সেল করে দিই।
তেইশের মডেল এক কোটি আটাত্তর লক্ষ টাকা।
জি,
ওকে, যাই হোক, গাড়ি আসলে এটার মধ্যে এত এত ফিচার্স আছে, আমি আসলে সত্যি কথা বলতে গেলে বলতে গেলে অনেক সময় লাগবে। আর আরো সত্যি কথা যদি বলি, আমি নিজেও জানি না। আপনারা যারা এই গাড়ি সম্বন্ধে জানেন আপনারা অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, ভাল লাগে ভাইয়া।
এখানে সুন্দর একটা ভেলফায়ার ভেলফায়ার সাইন আছে,
এই যে দেখেন ডিজাইনটা কেমন, আপনার এই যে এখান থেকে কিন্তু একটা কার্ভ আছে, হ্যাঁ এই যে অ্যারোডাইনামিক শেপ, এদিক দিয়ে উঠা আবার এদিকে কিন্তু উপরের দিকে উঠছে, আবার এখান থেকে নিচের দিকে গেছে।
খুবই অ্যারোডাইনামিক, অ্যারোডাইনামিক উপরের দিকে উঠেছে।
প্রত্যেকটা সিটই কিন্তু আপনার পাওয়ার, দেখছেন? সো এই গাড়িটা আপনারা সরাসরি দেখার জন্য ভাইয়াদের শোরুম ভিজিট করতে পারেন।
শোরুমটা হচ্ছে আপনার তেজগাঁতে। আর আমি এখন যে গাড়িটা দেখাবো, এতক্ষণ হয়তো আপনি দেখছেন বাট মনে মনে ভাবতেছেন না আমার বাজেটে তো নাই। এখন যেটা দেখাবো এটা সবার বাজেটের গাড়ি, সিএইচআর দুই হাজার বিশের জিআর স্পোর্টস, এইটা সবার বাজেটে হবে, এই যে লালটা।
C H R G R sport. জি
এখন আসেন সিএইচআর সতেরো আঠারো মডেল উনিশ মডেল তো দেখছেন, সো বিশের জিআর স্পোর্টস আমি এই প্রথম ভিডিও করতেছি। গাড়িটার লুক এতটাই সুন্দর, এই হচ্ছে জিআর স্পোর্টস। এবং এই গাড়িটার প্রাইস মানে কি বলবো, আপনারা পুরোনো গাড়ি যেই টাকায় কিনেন তার থেকে একটু বাজেট বাড়ায় এটাই নিতে পারবেন।
অবশ্যই ভাইয়া, বিশে মডেল।
মডেল দুই হাজার বিশ, আর রেজিস্ট্রেশন ভাইয়া হয় নাই, এটা হচ্ছে আনরেজিস্টার্ড গাড়ি।
এটা তো রেজিস্ট্রেশন না, এটা তো আনরেজিস্টার গাড়ি।
সো জিআর স্পোর্টসটা যদি কেউ সরাসরি দেখতে চান ভাইয়াদের এখানে আসবেন। আপনি কিন্তু এই গাড়িগুলো সব জায়গায় পাবেন না, সবার কাছে থাকেও না।
এবং সিটটাও ভাইয়া জিআর স্পোর্টস এর বাকেট সিট।
প্রথমত আপনার পাওয়ার সুইচটা দেখেন, এটার মধ্যে কিন্তু এই যে জিআর স্পোর্টস লেখা আছে। দেন সিটের মধ্যে এখানেও কিন্তু জিআর স্পোর্টস, দেন মেটের মধ্যেও আপনি জিআর স্পোর্টস পাবেন। এই যে দেখেন জিআর, এবং এটার যে সিট, এগুলো কিন্তু স্পোর্টস টাইপের সিট, বাকেট সিট এবং খুবই আরামদায়ক সিট। যারা এতদিন বলছেন সিএইচআর এ বসে আরাম পাই না, আরাম পাই না, পিছনের সিটে মজা নাই, তা আমি বলবো এই বিশ মডেলটাতে বসেন, জিআর স্পোর্টসে বসেন, এগুলা খুবই কমফোর্ট সিট।
অবশ্যই। এবং প্রত্যেকটা ম্যাটই কিন্তু ভাইয়া জিআর লেখা আছে, প্রত্যেকটা সিট সুইট লেদার হিসেবে সিটটা আছে।
হ্যাঁ, প্রত্যেকটাতে, প্রত্যেকটার মধ্যে জিআর লেখা। জি, সো এইটা আসলে সত্যি কথা বলি, একটা সময় রেগুলার যে সিএইচআর ছিল আঠারো মডেলের প্রাইস, ওই প্রাইসে কিন্তু আপনি এই বিশের মডেলের জিআর স্পোর্টসটা পাবেন।
জি
এটা আপনার মাইলেজ কিরকম আছে ভাইয়া?
ভাই, এটা ফিফটি থাউজেন্ড।
পঞ্চাশ হাজার।
জি
হ্যাঁ, খুব বেশি না, কারণ সিএইচআর আমি দেখছি সত্তর আশি হাজার মাইলেজ চলে আসে।
চলে যায়
সো আঠারোশো সিসি তো, সিসি আঠারোশো।
আঠারোশো সিসি।
এইটার মাইলেজ কেমন আসবে ভাইয়া, মানে কেমন দিবে?
ভাই এটা সিটি সিটি রাইডে আপনি পনেরো ষোলো পাবেন, সতেরো পেতে পারেন।
আচ্ছা
হাইওয়েতে আপনি বিশ থেকে পঁচিশ পেয়ে যাবেন
আচ্ছা আচ্ছা ভাই, আজকের এই লাইভটা একটু সবাই শেয়ার করে দিয়েন, এটা আমাদের আজকের দিনের শেষ লাইভ। আমি অনেকক্ষণ আগে থেকে কথা বলতেছি, অলরেডি আমি খুব টায়ার্ড, তারপর চেষ্টা করতেছি আপনাদেরকে যতটুকু পারি ইনশাল্লাহ দেখাই দিই। তার ভাইয়া বলছে, হাসান ভাই আপনার ভিডিও দেখা যদি এই দুইটা গাড়ির একটা গাড়িও কেউ নিতে আসে, আমরা আমাদের সর্বোচ্চ সর্বোচ্চ ডিসকাউন্ট এবং ছাড়টাই দিব।
ইনশাআল্লাহ।
আর শোরুমের ঠিকানা হচ্ছে তেজগাঁ রহিম মেটাল মসজিদের পাশে, এইচ এন এস এর ঠিক উল্টা পাশে। চলেন সিএইচআর এর দামটা একটু ভাইয়ের কাছ থেকে জানি।
ভাইয়া
মডেল দুই হাজার বিশ জিআর স্পোর্টস সিএইচআর, কত টাকা দাম ভাইয়া?
সিএইচআর এটা ভাইয়া একদম অফার প্রাইস পঁয়ত্রিশ লাখ সত্তর হাজার টাকা, একদম ফিক্সড।
পঁয়ত্রিশ লক্ষ সত্তর হাজার টাকা, পঁয়ত্রিশ লক্ষ সত্তর হাজার টাকা।
সত্তর একদম ফিক্সড। ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট ব্যাংক লোন পেয়ে যাবেন। সো
আমাদের জাহিদ ভাই, জ্যাট শিকদারের জাহিদ ভাই আমার লেখছে, ভাই ঘেমে গেছেন। হ ভাই ঘেমেই গেছি, কিন্তু যে গাড়ি দেখলাম মনে মনে হইতেছে হ্যাঁ ফিল্ডার।
ভাই আমরা ছোট আর দুইটা গাড়ি দেখাই। একটা হলো ফিল্ডার, এটা মাত্র সতেরো হাজার তেলের গাড়ি, সতেরো হাজার কিলোমিটার তেলের গাড়ি।
আচ্ছা,
যারা আসলে ভাড়ায় নিতে চায়, ভাড়া চালাতে চায়, সেই হিসেবে একদম ব্র্যান্ড নিউ অবস্থায় একটা ফিল্ডার আছে, তেলের গাড়ি, উনিশের মডেল, ব্ল্যাক কালার, আনরেজিস্টার্ড।
তেলের উনিশ, আনরেজিস্টার্ড, দাম কত?
এইটার দাম চাচ্ছি আমরা পঁচিশ লাখ আশি হাজার টাকা।
মডেল দুই হাজার উনিশ, পঁচিশ লক্ষ
জি সরি ভাইয়া, ছাব্বিশ লক্ষ আশি হাজার টাকা।
ছাব্বিশ লাখ আশি, ইয়েস, ছাব্বিশ লক্ষ আশি হাজার টাকা। আমাদের ভুল হয়েছে, সরি, আমরা লাইভেই।
লাইভই বলেছে, আমরা ভুল চাচ্ছি।
ছাব্বিশ লক্ষ আশি হাজার টাকা। এটা কিন্তু তেলের গাড়ি, হ্যাঁ তেলের গাড়ি, মনে রাখবেন।
তেলের গাড়ি, মাত্র সতেরো হাজার কিলোমিটার।
সতেরো হাজার কিলো চলা,
আরেকটা ভক্সি আছে দুই হাজার তেইশের মডেল, যেটা সাত হাজার কিলোমিটার, মাত্র সাত হাজার কিলোমিটার, ভক্সি এসজি প্যাকেজ।
জি, তেইশের মডেল। এই বেটারও টাকার দরকার পড়ছিল জাপানে, নাইলে কেন সাত হাজার কত কিলো,
আসলে আসলে সাত হাজার কিলোমিটার আসলে এত।
সাত হাজার কিলো চইলা জাপান থেকে আসছে।
ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, সাত হাজার কিলোমিটার মাত্র।
ওকে, এটার প্রাইস কিরকম ভাইয়া?
এটা এসজি প্যাকেজ, এটা আমরা যাচ্ছি সাতচল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, তেইশের গাড়ি, পঞ্চাশ হাজার টাকা, তেইশের গাড়ি।
সাত সাতচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আজকে তিনটা চারটা গাড়ি দেখাইলাম, এই চারটা গাড়ির মধ্যে কোন গাড়িটা আপনার পছন্দ হয়েছে কিনতে পারেন না পারেন অন্তত কমেন্টসে জানাই দেন যে ভাইয়া এইটা ভালো লাগছে। আমার কাছে ভালো লাগছে এইটা Velfire, এটা হচ্ছে আপনার তেইশের মডেল গাড়ি, মানে এটা এক কথায় অসাম, এত সুন্দর, মানে এইটার রাস্তা যেদিক দিয়ে যাবে ভাই, এইটা যেদিক দিয়ে যাবে তাকাবে, মানে তাকানোর মতোই গাড়ি।
অসাম, খুবই সুন্দর। যেদিক দিয়ে যাবে মানুষ তাকাবেই, কোনো কথা নাই, কোনো মিস হবে না, তাকাবেই।
আর ভিতরে যারা বসা থাকবে তারা শুধু ঘুমাবে ঘুমাবে, এত আরামের গাড়ি, এটাতে শুধু বসে বসে ঘুমাবে।
তারা তো ঘুমাবে।
Thank you সবাইকে, আজকের মতো বিদায়, নেক্সট লাইভে দেখা হচ্ছে।
জি,
এই চারটা গাড়ির মধ্যে আমার মনে হয় যদি কেউ বাজেট ফ্রেন্ডলি একটা গাড়ি খোঁজেন যে আমি অকটেনের সাশ্রয় চাই, তাহলে ভাই চোখ বন্ধ করে সিএইচআর বিশের বিশের জিআর স্পোর্টসটা নিয়ে যান, মাত্র পঁয়ত্রিশ লক্ষ সত্তর হাজার টাকা দাম।
সিএইচআর বেস্ট অপশন, সত্তর হাজার টাকা। এটা কিন্তু ফিক্সড, এটা কিন্তু ফিক্সড, এটা কিন্তু ফিক্সড। এই কথাটা এসে আবার বলো না প্রাইস কমান, তো এটা মার্কেট থেকে best price
<laughs> G thank you সবাইকে, ভালো থাকেন, শুভরাত্রি। কালকে আবার দেখা হবে। সবসময় Hasan Vlogs পেজেই থাকবেন, আপনাদের পছন্দের গাড়ি সেটা হোক নতুন বা হোক পুরাতন, আমি খুঁজে দেবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। সালাম আলাইকুম।